আমাদের দেশে যত রোগী তার চেয়ে বেশি ডাক্তার, প্রত্যেক ঘরে ঘরে ডাক্তার। এবং আপনি যখনই কারো সামনে কোনো রোগের কথা বলবেন, প্রত্যেকের ঘরেই প্রচুর পরিমাণ ওষুধ আছে। তারা নিজেরা নিজেদের মতো করেই ওষুধ খায় যখন যেটা প্রয়োজন। প্রেশার একটু বাড়লো তো একটা প্রেশার ওষুধ খেয়ে নিল, গ্যাস একটু বাড়লো তো একটা গ্যাসের ওষুধ খেয়ে নিল, ব্যথার ওষুধ খেয়ে নিল। ঠিক একইভাবে অন্য কেউ যদি অসুস্থ হয়, তার পরিচিত বা পরিবারের সদস্য, তাকেও সে আবার একটু প্রেসক্রাইব করে দেয় যে অমুক ওষুধটা খেয়ে দেখো, অমুক ওষুধটা খাও, ঠিক হয়ে যাবে।
DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
এবং এগুলো মেইনলি অ্যালোপ্যাথি ওষুধ, যেগুলোর সাইড এফেক্ট খুবই মারাত্মক, আমরা সবাই জানি। এবং এইভাবে কিন্তু ওষুধ প্রতিরোধী বা রেজিস্ট্যান্স হয়ে গেছে। অনেক অ্যালোপ্যাথি ওষুধ এখন কিন্তু আর কাজ করে না, বিশেষ করে অ্যান্টিবায়োটিক্স এবং অন্যান্য অনেক ওষুধই আর আগের মতো ভালো কাজ করে না। এটা হচ্ছে শুধুমাত্র এই মিসইউজের কারণে বা অ্যাবিউজের কারণে। তো আমাদের প্রতিষ্ঠানের লক্ষ্য হচ্ছে, প্রথম লক্ষ্য হচ্ছে যে আমরা চাই যে মানুষ প্রাকৃতিকভাবে সুস্থ থাকবে ওষুধ ছাড়া, এবং এরপরে যদি তার প্রয়োজন হয় ওষুধের, তাহলে সে natural medicine গ্রহণ করবে। একেবারে শেষ অপশন হিসেবে সে সিনথেটিক ড্রাগসে যেতে পারে। এখন আমরা কিন্তু সাধারণত কোনো ওষুধের কথা এ যাবৎ বলিনি। আমাদের চ্যানেলে 600-র উপরে ভিডিও আছে, এর কোনোটাতে কিন্তু আমরা কোনো ধরনের ওষুধ কখনো সাজেস্ট করিনি বা ওষুধের নাম ধরে কোনো সাজেশন কিন্তু আমরা দেইনি। কিন্তু অধিকাংশ মানুষের আগ্রহের জায়গাটা হচ্ছে তারা ওষুধ সম্পর্কে জানতে চায় যে কি রোগের কি ওষুধ। তো সেজন্য আমরা ঠিক করেছি যে আমরা একটা নতুন এপিসোড চালু করব, যেখান থেকে আমরা এই ন্যাচারাল মেডিসিনগুলোকে আপনাদের সাথে পরিচিত করিয়ে দিব, যে অ্যাটলিস্ট যেন আপনার যে সাইড এফেক্ট যেগুলো অথবা অ্যালোপ্যাথি ওষুধের যে অ্যাডভার্স এফেক্ট আছে সেখান থেকে আপনারা কিছুটা হলেও বাঁচেন। আমাদের দেশের রোগীরা ডাক্তারের কাছে যেতে ভয় পায়। প্রথমত হচ্ছে যে এক গাদা টেস্ট আছে, ডাক্তারের ভিজিট আছে, নানা রকম কাহিনী আছে, এই কারণে তারা ডাক্তারকে অ্যাভয়েড করে চলে, ডাক্তারের কাছে যেতে ভয় পায় বা যায় না ইচ্ছা করে, এবং এই কারণে তারা নিজেরাই ওষুধ খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমরা চাচ্ছি যে অন্তত পক্ষে সেই জায়গাটায় যদি ন্যাচারাল মেডিসিনকে রিপ্লেস করা যায় তাহলে কিছুটা হলেও ক্ষতি কমিয়ে আনা সম্ভব। কারণ আপনারা যারা সচেতন আছেন, স্বাস্থ্য সচেতন, তারা ইতিমধ্যে জেনে গেছেন যে সিনথেটিক ড্রাগস বা অ্যালোপ্যাথি ওষুধের কি পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া এবং তীব্র পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেগুলো আপনার রোগের চাইতে ভয়াবহ। তো সেই প্রক্রিয়া natural medicine বলতে আমরা যে আমাদের ভিডিওতে আমরা এর আগে যে প্রাকৃতিক চিকিৎসার কথাগুলো বলেছি, সেখানে হয়তো আমরা বিভিন্ন রকম পাতা টাতা, গাছপাতা, লতা ইত্যাদির কথা বলেছি। এক্ষেত্রেও অনেকের পক্ষে সম্ভব হয় না, বিশেষ করে যারা শহরে থাকেন তাদের পক্ষে সম্ভব হয় না এই ধরনের গাছপালাগুলো ম্যানেজ করে বা ঠিকঠাক মতো সব রেগুলার করা, বা সবসময় সব গাছের পাওয়া যায় না, সব কিছু সব উপাদান সবসময় পাওয়া যায় না, ফলে সেটাও তাদের জন্য অনেক সময় সম্ভব হয় না। সেজন্য আমরা সরাসরি এখন থেকে চেষ্টা করছি যে কিছু natural medicine অ্যাটলিস্ট যেগুলো সেফ এবং আমাদের খুবই প্রয়োজনীয়, হাতের কাছে রাখা যেতে পারে, এরকম কিছু মেডিসিনের সাথে আপনাদের আস্তে আস্তে পরিচয় করিয়ে দেবো। এর মানে এই না যে আমরা চাই যে আপনারা ঘরে বসে ডাক্তারি করেন বা আপনারা নিজেরাই ডাক্তার হন, এটা কিন্তু আমরা চাই না। আমরা চাই আপনারা অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, কারণ অসুখের ব্যাপারটা ডাক্তার যতটা ভালো বুঝবে, আপনি কখনোই একজন সাধারণ মানুষ হয়ে সেটা বুঝবেন না। সুতরাং হয়তো ভুল হওয়ার একটা সুযোগ থাকে বা রোগ জটিল হওয়ার একটা চান্স থেকে যায়। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে অ্যাটলিস্ট অন্তত কিছু কিছু ক্ষেত্রে আছে যে ক্ষেত্রে হয়তো আমরা বলি যে ওষুধ খেলে 7 দিনে সারে, না খেলে এক সপ্তাহ সারে। এরকম ক্ষেত্রে হয়তো যদি আপনার ওষুধের প্রয়োজন হয়, আপনি সিনথেটিক ড্রাগসের পরিবর্তে ন্যাচারাল মেডিসিনকে বেছে নিতে পারেন। সেই জন্য কিছু ওষুধের সম্পর্কে জানা দরকার, না জানলে আপনি কিভাবে সেই ওষুধগুলো ব্যবহার করবেন। তো আমরা আজকে থেকে সেই এপিসোডটা শুরু করছি। মাঝে মধ্যে এরকমভাবে আমরা কিছু ওষুধ হিসেবে যেগুলো মার্কেটে পাওয়া যায় বা আপনারা ওষুধ হিসেবে যেগুলো পাবেন সেগুলো আমরা বলছি বা বলার চেষ্টা করব, যেগুলো আপনাদের হাতের কাছে রাখলে, ঘরে রাখলে অন্তত প্রাথমিকভাবে আপদে বিপদে আপনাদেরকে কিছুটা সাহায্য করতো। আজকে আমি একটা homeopathy ওষুধের সাথে আপনাদের পরিচয় করে দিই। যদিও homeopathy নিয়ে অনেক বিতর্ক আছে, সেগুলোর দিকে আমি যাচ্ছি না আজকে, সেটা ভিন্ন আলোচনা। homeopathy তে অনেকের আস্থা প্রবল, অনেকের আস্থা মোটেই নাই, সেগুলো নিয়ে বিতর্কে যাচ্ছি না। কিন্তু এটা ঠিক যে গত প্রায় 300 বছর ধরেই homeopathy টিকে আছে এবং homeopathy সাফল্যের সাথে কাজ করছে। এটা আপনারা নিজেরাও প্রমাণ পেয়েছেন অনেকবারই। হ্যাঁ, কিছু কিছু লিমিটেশনের কারণে হয়তো homeopathy চিকিৎসা প্রপারলি হয় না, কারণ আমাদের ডাক্তারদের উচ্চশিক্ষার যথেষ্ট অভাব আছে, আমাদের দেশে homeopathy চিকিৎসকদের ভালো মেডিসিনের পাওয়া যায় না ঠিকঠাক মতো। এইসব কারণে হয়তো কখনো কখনো ফেলিওর থাকতে পারে, বাট অনেকেই homeopathy র সুফল পেয়েছেন, এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই। ফেলিওর অ্যালোপ্যাথিতেও আছে, সুতরাং সেই বিতর্কে আমরা আজকে যাচ্ছি না। আজকে আমি যে ওষুধটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই, এটিকে আমরা বলি হোমিওপ্যাথিক পেনিসিলিন। অর্থাৎ পেনিসিলিন যখন আবিষ্কার হলো, তখন যে রোগী হোক না কেন, যখন ডাক্তাররা কোনো দিশা পেত না, তখনই কিন্তু পেনিসিলিন মেরে দিত। তখন একমাত্র অ্যান্টিবায়োটিক ছিল পেনিসিলিন। আজকেও আছে পেনিসিলিন, কিন্তু ওইভাবে আর কাজ করে না। তো পেনিসিলিনের মতো, অর্থাৎ আপনার যে কোনো রোগী হোক না কেন, সেটির অ্যাকিউট কেসে, অর্থাৎ শুরুতে আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। homeopathy র একটা বিশেষত্ব হচ্ছে, homeopathy হচ্ছে হলিস্টিক medicine, অর্থাৎ সার্বদৈহিক medicine. homeopathy কোনো সুনির্দিষ্ট রোগের জন্য না যে আপনার জ্বর হয়েছে আপনি নাপা খাবেন, আপনার ব্যথা হয়েছে আপনি অ্যাসিক্লোফেনাক খাবেন, এরকম কোনো সুনির্দিষ্ট ওষুধ নাই homeopathy তে যে এই রোগের জন্য এই ওষুধ। homeopathy হচ্ছে টোটালিস্টিক medicine, অর্থাৎ আপনার মাথা থেকে পা পর্যন্ত সব ধরনের সিনড্রোম যেগুলো আছে, সিমটম যেগুলো আছে, সেগুলোকে কালেক্ট করে একটি মেডিসিনকে নির্বাচন করা হয় যেটি আপনার জন্য প্রযোজ্য, আরেকজনের জন্য নয়। শুধু আপনার ক্ষেত্রেই এই ওষুধটি প্রযোজ্য হবে হয়তো। তো যাই হোক, আমরা একটা ওষুধের নাম আজকে বলছি। এই ওষুধটা হচ্ছে, আপনি ঘরে রাখতে পারেন, এই ওষুধটা হচ্ছে যে কোনো রোগের ক্ষেত্রেই শুরুতে, একদম শুরুতেই আপনি ওষুধটা প্রয়োগ করতে পারবেন। এই ওষুধটার নাম হচ্ছে অ্যাকোনাইট নেপিলাস। অ্যাকোনাইট নেপিলাস এটা হচ্ছে একেবারে প্রাথমিক পর্যায়ের একটা medicine. আমি আগেই বলছি যে এটি শুধুমাত্র অ্যাকিউট পর্যায়ে কাজ করবে। যে কোনো রোগ, জ্বর, মাথা ব্যথা, বমি, হতে পারে ডায়রিয়া, what ever maybe, যখন খুব হঠাৎ শুরু হয়ে গেছে, দুম করে শুরু হয়ে গেছে, প্রবল আকার ধারণ করেছে, কারণ অ্যাকুইট কেসগুলো হঠাৎ করে খুব দ্রুত আকার ধারণ করে, আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। দেন আপনি তারপরে যদি এটি না সারে, সেটা পরবর্তী ধাপ, সেটা পরে আলোচনা করছি আমরা। কিন্তু অ্যাকিউট কেসে মনে রাখতে হবে এই ওষুধটার ভূমিকা শুধুমাত্র অ্যাকিউট কেসে এবং স্বল্প সময়ের জন্য। এই ওষুধটা যখন ক্রনিক হয়ে যাবে কোনো ডিজিজ, যেমন ধরা যাক আপনার জ্বর এসছে, হঠাৎ করে আজকে জ্বর আসছে ভীষণভাবে, গা কাঁপছে, আপনি ঘেমে যাচ্ছেন, আপনার প্রচণ্ড পানি তৃষ্ণা, আপনার মনে হচ্ছে আপনি এক্ষুনি মরে যাবেন, অস্থির অবস্থা, আপনি অ্যাকোনাইট খেতে পারবেন। কিন্তু যখন এই জ্বরটি 3 দিন 4 দিন 5 দিন হয়ে যাবে, জ্বর কমছে না, তখন কিন্তু আর অ্যাকোনাইটের কোনো ভূমিকা নাই। তখন রোগটি ক্রনিক হয়ে গেছে এবং আপনাকে তখন স্পেসিফিক ওষুধ খেতে হবে, জ্বরটাকে নির্ণয় করে যে জ্বর সেই জ্বরের ওষুধ খেতে হবে। কিন্তু যখন প্রাথমিক অবস্থায় অনেক ক্ষেত্রে কোনো কারণ ছাড়াই আমাদের জ্বর হয়, বিশেষ করে এই ওষুধটির সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে যখন ঠান্ডাজনিত কোনো কারণে আপনি রোগাক্রান্ত হবেন, অর্থাৎ যখন শীত শীত শুরু হচ্ছে বা কোনো কারণে ঠান্ডা লেগেছে, ফ্যানের বাতাস চালিয়ে লেগে ঠান্ডা লেগেছে, এসির মধ্যে থেকে ঠান্ডা লেগেছে, অথবা প্রাকৃতিক কারণে ঠান্ডা লেগেছে, এই ঠান্ডা লেগে যদি কোনো অসুখ আপনার হয়, ঠান্ডা লেগে নর্মালি কি হয়, জ্বর, সর্দি, মাথা ব্যথা, কাশি, এগুলো তো এগুলো হলে কিন্তু তখন আপনি নিশ্চিন্তে অ্যাকোনাইট ব্যবহার করবেন এবং ভালো ফল পাবেন। এখন homeopathy একটা মজার চিকিৎসা ব্যবস্থা। হোমিওপ্যাথিতে আমরা কিন্তু, আপনারা যারা homeopathy চিকিৎসা নিয়েছেন তারা জানেন যে ডাক্তারের কাছে গেলে ডাক্তার অনেক প্রশ্ন করে। অ্যালোপ্যাথিতে কিন্তু স্পেসিফিক ট্রিটমেন্ট, অর্থাৎ লোকালিটি দেখেই তারা ওষুধ দিয়ে দেয়। আপনার গায়ে চুলকানি হয়েছে, তো চুলকানিটা দেখে ডাক্তার আপনাকে একটা মলমে একটা চুলকানির ওষুধ। আপনার মাথা ব্যথা হয়েছে, মাথাটা এক্স রে করবে বা একটা অন্য কোনো পরীক্ষা করবে, পরীক্ষা করে যদি কিছু পাইলো তো পাইলো, না পাইলে একটা নর্মাল পেইন কিলার দিয়ে দিবে। কিন্তু হোমিওপ্যাথির ক্ষেত্রে কিন্তু আমরা ওই যে বললাম যে সার্বদৈহিকভাবে বিশ্লেষণ করা হয় একটা ওষুধের ক্ষেত্রে। তো অ্যাকোনাইট আমরা বলি এগুলাকে ওষুধের ক্যারেক্টার, অর্থাৎ ওষুধের একটা চরিত্র আছে, নিজস্ব একটা চরিত্র আছে। সেই চরিত্রটার সাথে যখন মানুষের চরিত্রটা মিলে যায় তখন সেই ওষুধটা তার জন্য হয়। অর্থাৎ এই ওষুধটার যে চরিত্র, সেই চরিত্রটা যদি মানুষের মধ্যে দেখা যায় তখন কিন্তু সেটি সেই মানুষটির রোগকে আরোগ্য করবে। এটি হচ্ছে হোমিওপ্যাথির মেইন ভিত্তির জায়গা আর কি, ফিলোসফিক্যাল জায়গা আর কি। তো যে ওষুধটার নাম আমি বললাম অ্যাকোনাইটের ক্ষেত্রে, অ্যাকোনাইটের রোগীর মন কেমন থাকবে? অ্যাকোনাইটের রোগীর যখন সে রোগাক্রান্ত হবে তখন তার মনে তীব্র ভয় থাকবে, উৎকণ্ঠা থাকবে, আমি আগেই বলেছি, একটা অস্থিরতা থাকবে, উদ্বেগ থাকবে। অর্থাৎ সে জ্বর হয়েছে, ওরে মা গো, বাবা গো, গেলাম গো, মরলাম গো, হ্যাঁ, এই প্রচুর পানির পিপাসা থাকবে, অস্থির, ছটফট ছটফট করবে। আপনারা দেখবেন যে যে রোগীর জ্বর হয়েছে কিন্তু চুপচাপ শুয়ে আছে, নড়াচড়া করছে না, কথা বলছে না, তার জন্য কিন্তু অ্যাকোনাইট কাজ করবে না। অ্যাকোনাইটের রোগীকে হতে হবে অস্থির, উদ্বিগ্ন। তো অ্যাকোনাইট রোগীর মন হচ্ছে সবসময় তীব্র ভয়, তার মরে যাওয়ার একটা ভয় থাকবে, সে মরে যাবে, আমি আর বাঁচবো না, হ্যাঁ, এরকম বলবো। অনেক রোগীকে আপনারা দেখবেন বলতে। তো এটা একটা সিমটম যে যখন এই ধরনের রোগ, কোনো রোগের ক্ষেত্রে রোগীর মনে এই তীব্র ভয় দেখবেন, উৎকণ্ঠা দেখবেন, অস্থিরতা দেখবেন, উদ্বেগ দেখবেন, তখন অ্যাকোনাইট খেতে পারবেন তিনি। মাথায় একটা চাপ বোধ থাকবে, অর্থাৎ মাথাটা বেশ ভার হয়ে থাকবে, গরম থাকবে, দপদপ করে মাথা ব্যথা করতে পারে, আবার কখনো কখনো মাথা ঘোরাতে পারে, বসা থেকে উঠে দাঁড়াতে গেলে মাথাটা চক্কর দিয়ে উঠতে পারে। চোখ, অ্যাকোনাইটের যে রোগী তার চোখ লাল থাকবে, আলোকাতঙ্ক, অর্থাৎ আলো দেখলে সহ্য হবে না, লাইট জ্বালালে বলবে লাইটটা নেভাও, এবং চোখ শুকনা থাকবে, অর্থাৎ বারবার চোখ ডলবে বা চোখ চুলকাবে এরকম হবে, এবং এক ধরনের চোখের মধ্যে একটা অস্বস্তি অনুভব করবে। কান, রোগীর শব্দে বিরক্তি অনুভব করবে রোগী, অর্থাৎ অ্যাকোনাইটের রোগী যে বা যিনি অ্যাকোনাইটের পেশেন্ট হবেন সে সাউন্ড সব সহ্য করতে পারবে না। পাশে রেডিও বাজছে, বিরক্ত হয়ে বলবে এই বন্ধ কর, কেউ একটু জোরে কথা বলছে বা বাচ্চারা খেলা করছে, সে খুব বিরক্ত হয়ে যাবে। এটি জ্বরের ক্ষেত্রে হতে পারে, এটি ডায়রিয়ার ক্ষেত্রে হতে পারে, এটি অন্য যে কোনো রোগের ক্ষেত্রে হতে পারে। ওই যে বললাম যে কোনো সুনির্দিষ্ট ওষুধ কোনো রোগের জন্য নাই, যখনই এইগুলো মিলে যাবে, আরও কিছু সিমটম আছে, যেমন নাক, অ্যাকোনাইট রোগের কি হবে, নাক বন্ধ থাকবে, পানির মতো সর্দি ঝরতে থাকবে, মুখমণ্ডল ফ্যাকাশে রঙের থাকবে, লালচে থাকবে, মনে হবে যেন মারা গেছে লোকটা, মুখে একটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব, মৃত মানুষের মুখ যেরকম ফ্যাকাশে হয় সেরকম একটা ভাব থাকবে। মুখ গহ্বর বা মুখের মধ্যে শুকনা অনুভব হবে, জিহ্বা সাদা আবৃত থাকবে, অর্থাৎ ময়লা যেটাকে আমরা বলি, যে জিহ্বা সাদা লেপ আবৃত থাকবে, গলা টনসিল ফোলা থাকবে, গলা শুকনা থাকবে, গলার মধ্যে হা করলে দেখবেন যে লাল হয়ে আছে, তার একটা বমি বমি ভাব থাকতে পারে, সবকিছুতে সে তিতা স্বাদ পাবে, মুখে কিছু ভালো লাগবে না। বিশেষ করে আমরা জ্বরের সময়টা দেখি যা খায় তাই তিতা লাগে, কিছুই ভালো লাগে না, পেটে ব্যথা থাকতে পারে, প্রস্রাব করতে গিয়ে কষ্ট হতে পারে, তার শ্বাসকষ্ট থাকতে পারে, তার বুক ধরফর করতে পারে, ঘুম হতে চাইবে না, অনিদ্রা দেখা দিতে পারে, এবং আতঙ্কযুক্ত স্বপ্ন, অর্থাৎ ঘুমালে ঘুম তো হবে না, যদি কোনো কারণে একটু ঘুমানো হয়, ঘুমায়, তাহলে দেখবে যে হঠাৎ করে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে, লাফ দিয়ে উঠে গেছে। তারপর তার চামড়ায় ঘামাচির মতো উদ্ভেদ মানে ঘামাচির মতো দেখা যেতে পারে। অ্যাকোনাইট রোগীর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে তার মুক্ত বাতাসে খোলা জায়গায় সে ভালো থাকবে, কিন্তু বদ্ধ ঘরে তার রোগের লক্ষণ বৃদ্ধি পাবে এবং সন্ধ্যায় তার রোগের লক্ষণগুলো বাড়বে। সারাদিন ভালো আছে, সন্ধ্যাবেলায় তার রোগটা বেড়ে গেছে হঠাৎ করে। যদি এরকম লক্ষণ দেখা যায় যে কোনো রোগের ক্ষেত্রে, তাহলে আপনি অ্যাকোনাইট দিয়ে ট্রাই করতে পারেন। ঠান্ডা লেগে যদি কোনো অসুখ হয়, আগেই বলেছি অ্যাকোনাইট হচ্ছে ঠান্ডা লাগা একটা প্রথম শর্ত। ঠান্ডা লেগে যদি কোনো অসুখ হয় তাহলে অ্যাকোনাইট খেতে পারবে রোগী। এবং সবসময় মনে রাখতে হবে যে এটি হচ্ছে প্রাথমিক পর্যায়ের ওষুধ, খুবই অ্যাকিউট কেসে, অর্থাৎ আজকেই রোগীর জ্বর আসছে, আজকেই যদি আপনি তাকে অ্যাকোনাইট দিন খুব ভালো কাজ পাবেন। পরের দিন দুদিন হলেও চলবে, বাট 3-4 দিন হয়ে গেলে তখন আর অ্যাকোনাইট রোগের জন্য পারফেক্ট medicine না, তখন রোগীকে হয়তো রোগটা ডায়াগনোস করে ওষুধ দিতে হবে। তো এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর এই ওষুধের homeopathy র ক্ষেত্রে পটেন্সি একটা ব্যাপার, যেমন অ্যালোপ্যাথি ওষুধের ক্ষেত্রে পাওয়ার আছে, আমরা জানি 5 মিলিগ্রাম 10 মিলিগ্রাম এরকম করে পাওয়ার থাকে।
সার্জেল 20, সার্জেল 14, হ্যাঁ, এরকম পাওয়ার থাকে। homeopathy র ক্ষেত্রেও কিন্তু এরকম একটা শক্তি আছে, যেটি সাধারণত 0 থেকে শুরু হয়ে অনেক দূর পর্যন্ত গেছে। যাক, এত বিস্তারিত ব্যাখ্যায় আমি যাচ্ছি না। আগেই বলেছি অ্যাকোনাইট ওষুধটা যেহেতু প্রাথমিক রোগের প্রাথমিক অবস্থায় প্রয়োগ করা হয়, সুতরাং এই রোগের নিম্ন শক্তি। homeopathy ওষুধের আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে রোগ যত তরুণ, অর্থাৎ রোগের বয়স যত কম, ওষুধের মাত্রাও তত কম, বা ওষুধের যে পোটেন্সি সেটিও তত কম, অর্থাৎ তখন লোয়ার পোটেন্সিটা ভালো কাজ করবে। রোগ যত দীর্ঘ হবে, পুরানো হবে, পোটেন্সিটা তখন বাড়তে থাকবে। তো আমরা প্রাথমিক অবস্থায় যেহেতু অ্যাকোনাইট অ্যাকুইট medicine, সুতরাং আমরা এখানে লোয়ার পোটেন্সি ব্যবহার করব। লোয়ার পোটেন্সি বলতে সাধারণত 3x, 3, 6, 6x বা 30 পর্যন্ত আমরা লোয়ার পোটেন্সি বলি। এবং এটি খাওয়ার ব্যাপারে যেটা হয় যে এটি মিনিমাম ডোজের কথা বলা হয়, এটি হয়তো 2-3 ফোঁটা করে রোগের লক্ষণ অনুযায়ী দেওয়া হয়। খুব বেশি যদি কষ্ট হয় তাহলে 2-3 ঘন্টা পর পর দেওয়া হয়, কখনো 2-3-4 বার দেওয়া হয়। এবং এটা একটা জিনিস মাথায় রাখতে হবে যে যেহেতু এটা আপনি খুব দীর্ঘ সময় খাচ্ছেন না বা খুব হায়ার পোটেন্সি আপনি খাচ্ছেন না, সুতরাং এটা দিয়ে মারাত্মক ধরনের ক্ষতি হওয়ার কিছু নাই। কারণ আপনি তো অ্যাকোনাইট দিয়ে 2-3 দিন দেখবেন, এর বেশি তো আর দেখবেন না, তারপর তো আপনি ডেফিনেটলি ডাক্তারের কাছেই যাবেন। তো সেই জন্য এই ক্ষেত্রে যদি ডোজ কম বেশি হয়ে যায়, ফোঁটা 2-4-5 ফোঁটা যদি কম বেশি হয়, তাতে কিন্তু এমন আহামরি কিছু ক্ষতি হবে না। তো আমাদের লক্ষ্যটা হচ্ছে আসলে যে সিনথেটিক ড্রাগসের উপর থেকে, এবং দুটো ব্যাপার, একটা যদি আপনি এরকম ঘরে কিছু medicine সংগ্রহের পরে আমরা আরও বলবো ফার্স্ট এইড হিসেবে কিছু medicine আছে, কেটে গেলে পুড়ে গেলে আপনি কি করবেন, কোন ওষুধটাকে আপনি ব্যবহার করবেন, সেগুলো আমরা বলবো। তো এরকম কিছু ওষুধ যদি আপনি ঘরে রাখেন, যেমন অ্যালোপ্যাথি গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ সবসময় সবার ঘরে থাকে, এরকম কিছু homeopathy মেডিসিনও আপনি কালেক্ট করে রাখতে পারেন, যেটি হয়তো আপনার বেশ সাশ্রয়ী হবে। হয়তো দেখা গেল যে 2-3 দিন অ্যাকোনাইট খেয়ে আপনার জ্বরটা ভালো হয়ে গেল, তাহলে আর আপনার ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হবে না, অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন হবে না। সো আপনি অ্যাকোনাইট প্রাথমিক ওষুধ হিসেবে বা জরুরি ওষুধ হিসেবে আপনার ঘরে অ্যাকোনাইটের একটা পোটেন্সি, সেটা 3, 6 অথবা 30 যে কোনো একটা পোটেন্সি আপনার ঘরে, এবং এর দাম খুবই কম। যদি আপনি ওইভাবে কম্পেয়ার করেন অ্যালোপ্যাথির তুলনায় homeopathy ওষুধের দাম এখনও যথেষ্ট কম। তারপরে চেষ্টা করবেন যে একটা নির্ভরযোগ্য, আপনার এলাকার বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য একটা দোকান থেকে ওষুধটা কিনতে। তার কারণ homeopathy ওষুধের একটা অসুবিধাজনক জায়গা হচ্ছে যে আপনার দেখে বোঝার কোনো শক্তি নাই যে এটা কি ওষুধ, কারণ সব ওষুধ দেখতে একই রকম, লিকুইড ফর্মে, পানির মতো দেখতে। সুতরাং আপনি যদি এই ওষুধটা অবিশ্বস্ত কোনো দোকান থেকে কেনেন, সে হয়তো আপনাকে ভুল ওষুধও দিলেও দিতে পারে। সেজন্য চেষ্টা করবেন সবসময় বিশ্বস্ত এবং বড় কোনো homeopathy নির্ভরযোগ্য, যাদের বয়স অনেক দিন ধরে সুনামের সাথে ব্যবসা করছে, এরকম কোনো দোকান থেকে ওষুধটা কিনতে। আমি আবারও বলি, আপনাদেরকে ডাক্তারি শেখানোর কোনো উদ্দেশ্য আমার নেই। আপনারা কখনোই নিজের ডাক্তারি নিজে করার চেষ্টা করবেন না। কিন্তু অনেক সময় দেখা যায় যে হয়তো নানা সমস্যার কারণে আপনি রোগাক্রান্ত হওয়ার সাথে সাথেই ডাক্তারের কাছে গেলে আমরাও বলি যে না, রোগাক্রান্ত হওয়ার সাথে সাথে আপনার ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, আপনি একটা দুটো দিন দেখেন। বিশেষ করে জ্বর জারি ইত্যাদির ক্ষেত্রে আমরা বলি যে জ্বর হলেই আপনি সঙ্গে সঙ্গে একটা নাপা খেয়ে জ্বরটাকে কমিয়ে ফেলবেন, এটা ঠিক না। কারণ জ্বর অনেক রোগের রোগের লক্ষণ হিসেবে প্রকাশ পায়। তো সেই ক্ষেত্রে আমরা বলছি যে অন্তত অ্যালোপ্যাথি ওষুধের যে অ্যাবিউজটা হচ্ছে বা অ্যালোপ্যাথি ওষুধের যে মিসইউজটা হচ্ছে, সেটি যদি অন্তত কিছুটা কমে, আপনার ব্যয়ও কিছুটা কমলো, ক্ষতিও কিছুটা কমলো, ঝুঁকিও কিছুটা কমলো। তো এরপরে যদি এটিতে কাজ না করে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।